একটা পেশেন্ট এসেছিল, হ্যাঁ, সুনীল নাথ, ষাট বছর হবে, হ্যাঁ, মারাত্মকভাবে ইনজুরি হয়ে এসেছে জলেফা রামজিপাড়া থেকে, হ্যাঁ, যতটুকু জানি। তারপর
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
মারাত্মক মানে দায়ের দায়ের কূপ খেয়ে দায়ের কূপ খেয়ে এসেছে, মারাত্মকভাবে এটা কেটেছে, অনেক লম্বা, কান থেকে আরম্ভ করে একদম গলা পর্যন্ত, বাম দিকে, হ্যাঁ, গালের বাম দিকে। এটা যেই মেরেছে খুব হিংস্রভাবে মেরেছে, হ্যাঁ, তার প্রতিবেশী মেরেছে, তার বাড়ির পাশের বাড়ি লোক মেরেছে, হ্যাঁ, খুব মানে মারাত্মকভাবে ইনজুরি হয়েছে পেশেন্ট, হ্যাঁ, ড্রাউজিভাবে আছে, তার মানে মোটা, হ্যাঁ, কয়েকটা স্টিচ লেগেছে, কিন্তু ব্লিডিং হচ্ছে কিছু কিছু। এখন বাকিটা, হ্যাঁ, নাক কান গলা বিশেষজ্ঞ ইএনটি ডাক্তারের কাজে এসে পড়েছে। হ্যাঁ, ইএনটি ডাক্তার হয়তো অপারেশনও করতে লাগতে পারে, হ্যাঁ, পেশেন্টকে বাঁচানোর জন্য। হ্যাঁ, সুতরাং আমরা এখন ওনাকে তড়িঘড়ি রেফার করে দিচ্ছি, হ্যাঁ, এজেন্সি জিবি হসপিটালে। হ্যাঁ, পেশেন্ট আমিও দেখে খুব চকিত হয়ে গেছি, হ্যাঁ, সবাই দেখে চকিত হয়েছে, খুব হিংস্রভাবে মেরেছে, হয়তো মার্ডার করানোর প্ল্যান ছিল, হ্যাঁ, একদম গলা কেটে দিয়ে বাই চান্স হয়তো এইভাবেই লেগেছে বাম সাইডে, খুব মারাত্মকভাবে ইনজুরি হয়েছে। আর তড়িঘড়ি আমরা রেফার করে দিয়েছি।
একজনে খারাপ হইব, মানে যে কুবাইছে।
মানে কে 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 ওনার নাম কি?
মোহিনীনাথ।
বাড়ি জলপারাম।
জলে পাই আমরা পার্শ্ববর্তী। তো হে কুবাইছে মানে
যে আহত হয়েছে ওনার নাম কি?
সুনীল নাথ।
উনি তোমার কে হয়?
বাবা।
আচ্ছা।
তো হে বারবারে বাজে ব্যবহার করে। বাবু আজকে সন্ধ্যার সময় একটু ডাক দিতে গেছিল, ডাক দিতে গেছিল, তারে কোবাই দিছে।
থানায় জানাইছেন নি?
থানা পুলিশ গেছে, পুলিশ সেরে আনছে। আরও আগে এরম অনেকজনের লগে এরম হয়েছে।
এক।
আমরা মনে করেন পঞ্চায়েত লেভেল, পার্টি লেভেল সবাইরে জানাইছি, সবাই গেছে। হে ছেলে রাতে পরশু দিন রাতে ফিডা খাইছে, ছোটো ছেলে রাতে, এরপরও তার সুস্থ ইয়ে হয় না। তা আমরা এর বিচার চাই প্রশাসনের কাছে, এর আমার কঠোর বিচার চাই যাতে ছুটতে না হারে।